আসসালামু আলাইকুম। এটা নোয়াখালীর বেগমগঞ্জ হ্যাঁ থানার পরমবিবি বাজার।
থানা বাজার।
এখানে যে অবস্থা আমরা দেখতে পারলাম যে প্রচুর পরিমাণ খাদ্য সামগ্রীর অভাব। এখানে আমরা যে পর্যাপ্ত পরিমাণ খাবার আনতে পারি নাই, আমরা নৌকা দিয়ে একটা হুজুরের রাহাবরিতে আমরা যাচ্ছি এদিকে। তো আপনারা এরপর নেক্সট টাইম যারা আসবেন প্রত্যেকেই শুকনা খাবার কম কম আইনে আপনারা চেষ্টা করবেন যে চাল, ডাল, তেল, পেঁয়াজ এগুলো আনার জন্য, কারণ মানুষ এখন খাবারের জন্য বেশি হাহাকার করতেছে।
ওইদিকে যাবি? লোক আসবো তো, আমরা এখানে আছি।
যদি নেক্সট টাইম কেউ এদিকে আসেন নোয়াখালীর দিকে বা ফেনীর দিকে, অবশ্যই অবশ্যই খাবার নিয়ে আসবেন। আসলে এই দিকের চিত্রটা দেখে এত খারাপ লাগতেছে যা বলার মতো না। কিছুক্ষণ আগে দেখতে পেলাম যে চোখের সামনে লাশ নিয়ে যাচ্ছে, খুবই মর্মান্তিক ঘটনা। আর এদিকে পর্যাপ্ত পরিমাণ পানি এবং যে পরিমাণ মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে সেই পরিমাণ আসলে ত্রাণের ব্যবস্থা করা হয় নাই। আমরা আশা করব এরপরে যারা আসবেন প্রত্যেকে নোয়াখালীর বেগমগঞ্জের এইদিকে আসার চেষ্টা করবেন। হ্যাঁ, এইদিকে পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ খাবারের ঘাটতি রয়েছে। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।